কাদম্বিনী গঙ্গোপাধ্যায় অসম্ভব ব্যক্তিত্বময়ী বিদুষী এই মহিলাকে আধুনিক সময় কতটা মনে রেখেছে, অথচ কি দৃপ্ত পদক্ষেপে অসম্ভবের বেড়া টপকে তিনি এই দেশের প্রথম মহিলা গ্র্যাজুয়েটের শিরোপা পান 1882 সালে। শুধু তাই নয়, দক্ষিণ এশিয়ায় তিনিই প্রথম মহিলা ডাক্তার যিনি ডাক্তারি শাস্ত্রের তিন তিনটে বিলিতি ডিগ্রি লাভ করেন। আজ 3রা অক্টোবর তাঁর 101তম মৃত্যু দিবস। আসুন আজ আরও একবার ফিরে দেখা যাক অনমনীয় এই মহিলার সেই মহৎ কীর্তি। এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি দীপেন্দু, the news Bangla লাইফে আপনাদের স্বাগত জানাই। কাদম্বিনীর জন্ম হয় 1861 সালে। তার বাবা ব্রজকিশোর বসু ছিলেন ভাগলপুর স্কুলের হেডমাস্টারমশাই। তিনি ছিলেন ব্রাহ্ম এবং নারী শিক্ষায় অত্যন্ত উৎসাহী একজন। সেখানে তিনি নারী মুক্তির জন্য ভাগলপুর মহিলা সমিতি নামে একটা প্রতিষ্ঠান স্থাপনও করেছিলেন। উচ্চশিক্ষার জন্য তিনি তার মেয়েকে ভাগলপুর থেকে কলকাতায় নিয়ে আসেন। তৎকালীন সমাজ নারী শিক্ষাকে মোটেই সুনজরে দেখেনি, কিন্তু তেজি কাদম্বিনী সেই চোখ রাঙানিকে অবজ্ঞা করে 1873 সালে ভর্তি হন কলকাতার হিন্দু মহিলা বিদ্যালয়ে। সেই বছরই স্কুলটা স্থাপিত হয়েছিল। পরবর্তীকালে স্কুলটার নাম হয় বঙ্গ মহিলা বিদ্যালয়। আর সেখান থেকেই 1878 সালে তিনি এন্ট্রান্স পাশ করেন। তারপর ভর্তি হন বেথুন কলেজে। সেখানে পড়াশোনা করেন বিজ্ঞান নিয়ে। স্নাতক হন 1882 সালে। তাঁরই সঙ্গে গ্র্যাজুয়েট হন আরও এক বাঙালি মহিলা চন্দ্রমুখী বসু। এই দুই কৃতি মহিলাই প্রথম ভারতীয় নারী যারা গ্র্যাজুয়েট হওয়ার দুর্লভ সম্মান অর্জন করতে পেরেছিলেন সেই যুগে। স্নাতক হওয়ার পর ডাক্তারি পড়ার জন্য মনস্থির করেন কাদম্বিনী। সেই খবর ছড়িয়ে পড়তে বেশি সময় লাগেনি। কলকাতার অভিজাত সমাজ নানাভাবে তাকে ব্যঙ্গ করতে শুরু করে। তিনি যাতে ডাক্তারি পড়তে না পারেন চলল তার জন্য নানা রকম অপচেষ্টাও। ছাড়ার পাত্রী ছিলেন না কাদম্বিনীও। আবার সমাজের রক্তচক্ষু উপেক্ষা করে 1882 সালে ভর্তি হন মেডিকেল কলেজে। তখন শুধুমাত্র রক্ষণশীল সমাজই নয়, তার বিরোধিতা করতে থাকে মেডিকেল কলেজের টিচিং স্টাফরাও। বঙ্গবাসী কাগজে তার মাথা নত করে দেওয়ার জন্য একটা কার্টুন প্রকাশিত হয়, যাতে দেখানো হয়েছিল কাদম্বিনী তার স্বামী দ্বারকানাথ গঙ্গোপাধ্যায়ের নাকে দড়ি বেঁধে হিড় হিড় করে টেনে নিয়ে যাচ্ছেন। তার নিচে লেখা ছিল কুরুচিকর নানা রকম নানা মন্তব্য।
বঙ্গবাসী কাগজের সম্পাদক মহেন্দ্রলাল পালের এ হেন অসভ্যতাকে মোটেই প্রশ্রয় দেননি কাদম্বিনী দেবী বা তাঁর স্বামী দ্বারকানাথ গঙ্গোপাধ্যায়। আদালতে অভিযোগ জানান তারা। বিচারে মহেন্দ্রবাবুর 6 মাসের জেল এবং 100 টাকা জরিমানা হয়। একটা মেয়ের এহেন সাহস রীতিমতো তোলপাড় ফেলে দিল তৎকালীন বঙ্গ সমাজে। কাদম্বিনী ডাক্তারি পাশ করেন 1886 সালে। তিনি এবং আনন্দী গোপাল যোশী প্রথম ভারতীয় মহিলা ডাক্তার যারা ওয়েস্টার্ন মেডিসিন নিয়ে প্র্যাকটিস করার যোগ্যতা অর্জন করেন। এরপর কাদম্বিনী ইংল্যান্ডে পাড়ি দেন এবং LRCS এবং GFPS degree লাভ করেন। তিনিই ছিলেন ভারতের প্রথম মহিলা চিকিৎসক যিনি ডাক্তারি শাস্ত্রের একাধিক বিদেশি ডিগ্রি অর্জনের দুর্লভ দক্ষতা দেখান। বিলেত থেকে ফিরে জনসেবায় মন দেন বিদুষী এবং অকুতোভয় এই নারী কাদম্বিনী গাঙ্গুলি। চিকিৎসা করার জন্য ছুটে যেতেন গ্রাম থেকে গ্রামান্তরে, পাশাপাশি যোগ দেন দেশীয় রাজনীতিতেও। 1889 সালে তিনি এবং স্বর্ণকুমারী বসু যুগ্মভাবে ভারতীয় জাতীয় কংগ্রেসের অধিবেশনে বাংলার প্রতিনিধিত্ব করেন। সেই সময় তার সঙ্গে পরিচয় হয় অ্যানি বেসান্তের, যোগ দেন স্বাধীনতা আন্দোলনে। কিন্তু অতিরিক্ত পরিশ্রমের কারণে শরীর আর তার সঙ্গ দিচ্ছিল না। অবশেষে 1923 সালের 3রা অক্টোবর জরুরি কয়েকটা অপারেশন সেরে সন্ধ্যায় বাড়ি ফেরেন তিনি। সামান্য বিশ্রাম নিয়ে ক্লান্ত দেহে স্নানঘরে ঢোকেন। সেইখানেই সেরিব্রাল অ্যাটাক হয়। আর চোখ খোলেননি কাদম্বিনী দেবী। যে যুগে নারী শিক্ষাই একটা বড়সড় চ্যালেঞ্জ ছিল, সেই যুগে কাদম্বিনী গাঙ্গুলি সমাজের মুখে একটা বড়সড় উত্তর ছাড়া আর কি। আপনারা কি বলেন? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news Bangla লাইফের কমেন্ট সেকশনে, আর দেখতে থাকুন the news Bangla life. দুর্নীতি রাজনীতির বাইরে এই ধরনের সব খবর জানতে চোখ রাখুন কেবলমাত্র the news Bangla লাইফে।